আসসালামু আলাইকুম guys and welcome back to my YouTube channel. And আমি আরমান আপনাদের সাথে রয়েছি। অ্যান্ড আজকে আপনাদের সাথে শেয়ার করব রাজলক্ষ্মীতে এইচএম প্লাজার একটি দোকান। এই দোকানটি রাজলক্ষ্মী এইচএম প্লাজার ভিতরে নিচতলায় অবস্থিত। অ্যান্ড এই দোকানে সকল ধরনের বাচ্চাদের খেলনার সামগ্রী পাওয়া যায়, প্লাস বাচ্চাদের জন্মদিনের সকল ধরনের সামগ্রী পাবেন আপনারা। আপনাদের যাদের বাচ্চাদের খেলনার জন্য ড্রোন, গাড়ি, বন্দুক, পিস্তল, রাইফেল, রোলস রয়েস পর্যন্ত এরকম ভালো ভালো ব্র্যান্ডের গাড়ি, খেলনা গাড়ি আপনারা এখানে পেয়ে যাবেন। আপনাদের জন্য আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আপনারা দেখে নিতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে সব কিছু অর্ডার করতে পারবেন। আপনাদের বাসায় প্রয়োজনে ডেলিভারি চলে যাবে, অথবা আপনারা এসেও নিয়ে যেতে পারেন। অ্যান্ড এই শপিং কমপ্লেক্সটার লোকেশন একদম রাজলক্ষ্মী কমপ্লেক্সের সামনেই, আপনার বাস থেকে নেমেই পাশেই, কাউকে জিজ্ঞেস করলেই হবে এইচএম প্লাজায়। অ্যান্ড আজকে আমি এখানে থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাকিটা ভিডিও আপনারা দেখতে থাকেন। অ্যান্ড আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সবাই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অ্যান্ড যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন, প্লাস ফলো করে দেবেন। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।